স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ ও রাজনীতির আলোচনায় যে দুইজন নারী নেতৃত্বের নাম সর্বাগ্রে আসে তাদের মধ্যে একজন বেগম খালেদা জিয়া, অপরজন শেখ হাসিনা। খালেদা জিয়া ভোটে নির্বাচিত বাংলাদেশের প্রথম গণতান্ত্রিক প্রধানমন্ত্রী। জন্ম 15ই আগস্ট 1945, বর্তমান দিনাজপুর জেলায়। তবে পারিবারিক ইতিহাস পর্যালোচনা করলে তাদের আদিনিবাস ফেনীতে। তিনি ছিলেন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ব্যবসায়ী ইস্কান্দার মজুমদার এবং তাইয়েবার ৫ সন্তানের মধ্যে খালেদা জিয়া ছিলেন তৃতীয়। 1960 সালে তিনি সরকারি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পরে দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে ভর্তি হন। 1959 সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা জিয়াউর রহমানের সঙ্গে। সাল 1971 জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করলে বেগম খালেদা জিয়াকে সেনা হেফাজতে রাখা হয়। 1975 সালে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হলে 1977 সালে জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি হন। সাল 1981 সামরিক কর্মকর্তাদের দ্বারা প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হওয়ার পর বেগম খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। 1983 সালে তিনি বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপির ভাইস চেয়ারম্যান এবং 1984 সালে দলটির চেয়ারপারসন মনোনীত হন। 1980-র দশকে হুসেইন মোহাম্মদ এরশাদের একনায়কতন্ত্রের সময় বেগম খালেদা জিয়া বারবার কারাবরণ করেন। 1990 সালে এরশাদ সরকারের পতন হলে 1991 সালের নির্বাচনে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রথম মেয়াদে নারী শিক্ষা ব্যবস্থা সহ দেশের সার্বিক শিক্ষা ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন করেন এবং শিল্প ব্যবস্থায় নতুন মাত্রা যোগ করেন। সাল 1996 ফেব্রুয়ারিতে দ্বিতীয় মেয়াদে বিপুল ভোটে জয়লাভ করে সরকার গঠন করেন বেগম খালেদা জিয়া। কিন্তু ভোট কারচুপির কারণে বিরোধী দলগুলোর ভোট বয়কট এবং তীব্র আন্দোলনের কারণে মাত্র 11 দিনের মাথায় তিনি পদত্যাগ করেন। এবছরে দ্বিতীয় দফায় নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগ জাতীয় পার্টি জোট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেন। খালেদা জিয়া হন বিরোধী দলীয় নেত্রী। জামাত ইসলামীকে সঙ্গী করে 2001 সালের নির্বাচনে বেগম খালেদা জিয়া জোট গঠন করেন এবং বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। সফলতার সাথে সরকার পরিচালনা করে 2006 সালের শেষের দিকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন বেগম খালেদা জিয়া। 2007 সালের জানুয়ারিতে বাংলাদেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয় এবং সেনা সমর্থিত সরকার ক্ষমতা গ্রহণ করেন। পরবর্তীতে দুর্নীতি বিরোধী অভিযান শুরু হলে দুর্নীতির অভিযোগে খালেদা জিয়া, শেখ হাসিনা, তারেক রহমান সহ দেশের অনেক বড় বড় নেতাদের গ্রেপ্তার করা হয়। জেলখানায় তারেক রহমানের উপর অকথ্য নির্যাতনে তিনি অসুস্থ হয়ে পড়লে 2008 সালে চিকিৎসার জন্য বাংলাদেশ ত্যাগ করে লন্ডনে পাড়ি জমান। 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করলে ভরাডুবি হয় বিএনপির। সাল 2014 একটি দাতব্য প্রতিষ্ঠানের তহবিল আত্মসাতের অভিযোগে বিচারের মুখোমুখি হন বেগম খালেদা জিয়া এবং একই বছরে প্রহসনের নির্বাচনে তার দল বিএনপি নির্বাচন বয়কট করে।
Order! Order in the court!
2015 সালে তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো মালয়েশিয়ার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 2014 সালের মামলায় 2018 সালের ফেব্রুয়ারিতে বেগম খালেদা জিয়াকে দোষী সাব্যস্ত করে আদালত এবং 5 বছরের কারাদণ্ড দেন, যার ফলে তিনি এবছরের শেষের দিকে অনুষ্ঠিত হওয়া নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে অক্ষম হন। রায়টি ছিল রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। উচ্চ আদালতে আপিল করলে দুর্নীতির অতিরিক্ত অভিযোগে দোষী সাব্যস্ত করা হয় বেগম খালেদা জিয়াকে এবং সাজা 10 বছর পর্যন্ত বাড়ানো হয়। 2019 সালের এপ্রিলে জেলখানায় বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি শুরু হয় এবং 2020 সালের মার্চ মাসে চিকিৎসাধীন অবস্থায় তাকে অস্থায়ীভাবে কারামুক্তি দেওয়া হয়। হাসিনা সরকারের 17 বছরের শাসনামলে বেগম খালেদা জিয়াকে নানাভাবে নির্যাতনের শিকার হতে হয়।
নিজ বাসায় বন্দী থাকেন তিনি। 2024 সালে অনুষ্ঠিত ডামি নির্বাচন বয়কট করে বিএনপি। 5 আগস্ট সাল 2024 ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হলে কারামুক্ত হন বেগম খালেদা জিয়া। কিন্তু ধীরে ধীরে শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। ভর্তি হন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। 17 বছরের নির্বাসন শেষ করে দেশে ফিরে আসেন বেগম খালেদা জিয়ার পুত্র এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। মাকে দেখতে ছুটে যান রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। এটাই ছিল সাবেক প্রধানমন্ত্রীর সাথে তার পুত্রের শেষ সাক্ষাৎ। 30 ডিসেম্বর আনুমানিক সকাল 6টায় মৃত্যুবরণ করেন the lady of democracy madam chairperson. অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একদিনের সরকারি ছুটি সহ 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন। ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্বের অনেক প্রভাবশালী নেতা তার মৃত্যুতে শোকবার্তা জানান। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন দেশের ইতিহাসের সবথেকে জনপ্রিয় প্রধানমন্ত্রী। 31শে ডিসেম্বর 3টা 5 মিনিটে মানিক মিয়া এভিনিউতে তার জানাজা অনুষ্ঠিত হয়। বিভিন্ন সূত্রের দেওয়া তথ্য মতে তার জানাজায় অংশগ্রহণ করেন প্রায় 24 লাখ মানুষ, যা দেশের ইতিহাসের সর্বোচ্চ সংখ্যা। সমাপ্তি ঘটে মহাকালের মহীয়সী নেতৃত্বের।